আসসালামু আলাইকুম, welcome to Aysha gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রহস্যময় শিকারের পঞ্চম পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি এই পর্বটার জন্য অনেকেই অপেক্ষা করেছেন। আর দেরি নয়, এই পঞ্চম পর্বটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর অবশ্যই আপনারা যদি কেউ আমাকে গল্প লিখে পাঠাতে চান, অবশ্যই আবার বায়োতে জিমেল দেওয়া থাকবে, সেই জিমেলে মেল করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক রহস্যময় শিকারের পঞ্চম পর্ব। রিফানের মুখ থেকে এই কথা শুনে রিদিকা বলল, কি তোমাদের আপন কাকা আর কাকিমা এর সাথে জড়িত? তারাই তোমাদেরকে মেরে ফেলেছে? কিন্তু কেন তারা এটা করলো? রিফান ভাইয়া বলা শুরু করলো, আমরা মাকে হারিয়েছি সে ছোটবেলা, বাবাকে খুব একটা কাছ থেকে পেয়েছি তাও না। বাবা সব সময় নিজের বিজনেস আর প্রপার্টি নিয়ে থাকতো। তবু বাবা সময় বের করে আমাদের ভাই বোনদের সাথে কিছুক্ষণ কাটাতো প্রতিদিন। খুব ভালোভাবে যাচ্ছিল দিনগুলো। অন্যদিকে আমার একমাত্র চাচা তার পরিবার নিয়ে আলাদা থাকতো। তাদের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো ছিল না। বাবা প্রায় অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করতো কাকাকে। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে হঠাৎ একদিন বাবা স্ট্রোক করে শয্যাশায়ী হয়ে যায়। এটা বাবার তৃতীয় স্ট্রোক ছিল, তাই ডাক্তার বলেছিল আর বেশি সময় নেই বাবার হাতে। তাই মারা যাওয়ার আগে বাবা সকল সম্পত্তি আমাদের ভাই বোনের নামে উইল করে দিয়ে যায়। আর উইলে এটা লিখে দিয়ে যায় যে আমাদের বয়স যখন চব্বিশ বছর পূর্ণ হবে তখন এই সম্পত্তি আমরা ভোগ করতে পারবো। তার আগ পর্যন্ত আমাদের কাছ থেকে কেউ জোর করেও এগুলো আদায় করতে পারবে না। বাবা জানতো সে মারা গেলে কেউ না কেউ এই সম্পত্তির প্রতি লোভ দেখাবে, তাই আমরা বড় না হওয়া পর্যন্ত যে কেউ আমাদের উপর চাপ সৃষ্টি করতে না পারে, এই কারণে চব্বিশ বছর পর্যন্ত এটা ডেট দিয়েছিল। তারপর হঠাৎ একদিন বাবা দুনিয়ায় মায়া ত্যাগ করে চলে গেল। আমরা ভাই বোন সেই দিন দ্বিতীয়বারের মতো এতিম হয়ে গেলাম। বাবা মারা যাওয়ার পর কাকা তার পরিবার নিয়ে আমাদের এখানে চলে আসলো। বাবা সব বিজনেসের দায়িত্ব কাকা নিজের হাতে নিল। তখন মাত্র উনিশ বছর বয়স আমার, এত কিছু বুঝি না। আমরাও ভাবলাম বাবা নেই তো কি হয়েছে, এখন থেকে কাকাই আমাদের বাবা। তাকে কখনো বাবা থেকে আলাদা চোখে দেখিনি। কাকা কাকিও আমাদের ভাই বোনকে অনেক আদর করত। তাদের এই ভালোবাসার আদরের মাঝে যে স্বার্থ লুকিয়েছিল সেটা তখন বুঝতেই পারিনি। কাকা শুধু একটা ছেলে ছিল, নাম ছিল নিলয়। বয়সে আমার এক বছরের বড়, তাই তাকে বড় ভাইয়ের মতো দেখতাম সব সময়। হঠাৎ একদিন কাকা আর কাকিমা একটা আশ্চর্যজনক সিদ্ধান্ত নিল।
ঋতুর সাথে তার নীলয় ভাইয়ার বিয়ে দিবে। ঋতু এটা শুনে অনেক রাগ করলো আর কাকার মুখের ওপর না করে দিল। আমি বাসায় আসার পর ঋতু আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আমি সব শুনে নিজেকে ঠিক রাখতে পারলাম না। কাকা এমন সিদ্ধান্ত কিভাবে নিতে পারে? আমি গিয়ে কাকা আর কাকিকে ইচ্ছে মতো কথা শুনিয়ে দিলাম। তারপর কেটে গেল কয়েকদিন। কাকা আর কাকির সাথে এখন তেমন কথা বলি না। ঋতু আর আমি নিজের মতো করে থাকি। একদিন কাকা বাসার পুরনো কাজের লোককে বিদায় করে দিয়ে নতুন কাজের লোক আনলো। এই ছিল সেলিম চাচার আশা আমাদের বাড়িতে। আমি এটা নিয়ে তেমন মাথা ঘামালাম না, তখনও তাদের উদ্দেশ্য সম্পর্কে আমি অজানা। তারপর আবার একদিন কাকা আর কাকিমা নীলয় ভাইয়ার সাথে বিয়ে নিয়ে আবার কথা বলতে আসে। ঋতু তখন কলেজে ছিল। এবার আমার সাথে কাকার অনেক কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে আমি রাগের মাথায় কাকার মুখে ঘুষি মেরে বসি। কাকাও রেগে গিয়ে আমার পেট বরাবর সোজারে লাথি মারে। ঘরের কোণে একটা কাঠের ভাঙা চেয়ারে পড়েছিল। আমি ছিটকে গিয়ে সেই চেয়ারের উপর পড়লাম। আমি উঠে কাকার কলারে ধরলাম, কিন্তু এ কি আমি ধরতে পারছি না। আমার হাত কিছু স্পর্শ করতে পারছে না। কাকা আমার শরীরের ভেদ করে সামনে এগিয়ে গেল। আমি ভয় পেয়ে গেলাম। পিছনে তাকিয়ে দেখলাম আমি সেই চেয়ারের উপর মুখ থুবড়ে পড়ে আছি। কাকা গিয়ে পা দিয়ে নাড়া দিয়ে ডাকলো, রিফান, এই রিফান। কিন্তু আমার কোনো সাড়া শব্দ নেই। আমি পিছন থেকে বললাম, কাকা ওটা আমি না, আমি আপনার পিছনে দাঁড়িয়ে আছি। কিন্তু আমার কথা যেন তারা শুনতেই পারছে না। হঠাৎ আমি খেয়াল করলাম পড়ে থাকা আমি সেই রক্ত বেরিয়ে পুরো ফ্লোর ছেয়ে যাচ্ছে। কাকি দৌড়ে গিয়ে আমাকে ধরে টান দিয়ে উল্টো করে দিল। কাকা আর কাকিমা দুজনেই ভয় পেয়ে গেল। চেয়ারের ভাঙ্গা কাঠের টুকরো আমার চোখের দিকে গিয়ে মাথার দিকে গিয়েছে। আমি বারবার বলছিলাম, কাকা এইটা আমি না, আমি তো এখানে দাঁড়িয়ে আছি। কিন্তু তারা আমার কথা শুনতেই পাচ্ছে না। আমি চুপচাপ দাঁড়িয়ে রিফান ভাইয়ার কথাগুলো শুনছিলাম। আমার চোখে পানি চলে আসলো। ঋতু নিচের দিকে মাথা দিয়ে বসে আছে। আমি বললাম, তারপর কি হলো ভাইয়া? রিফান ভাইয়া আবার বলা শুরু করলো, তারপর আমি বুঝতে পারলাম আমি মারা গিয়েছি। পড়ে থাকা ওই রক্তাক্ত শরীরটা আমার না। কাকা মাথায় হাত দিয়ে খাটে বসে পড়ল। আমি ভেবেছিলাম কাকা আর কাকিমা হয়তো খুব কষ্ট পাচ্ছে, এটা ভুলবশত হয়েছে বলে। কিন্তু তারপর কাকিমা যা বলল তাতে আমি যেন আকাশ থেকে পড়লাম। কাকিমা গিয়ে কাকার কাঁধে হাত রেখে বলল, এত চিন্তা করছো কেন? একদিন না একদিন তো ওদের মেরে ফেলতামই আমরা। কাজটা আগে হয়ে গেছে, ভালোই হয়েছে। কাকা বলল, সেটা তো আরো পাঁচ বছর পরে করার কথা ছিল। যখন ওদের বয়স চব্বিশ হতো, তখন ওরা যখনই সব সম্পত্তি বুঝে নিত, তখন ওদেরকে মেরে আমরা সব কিছুর মালিক হতাম।
কিন্তু ঋতুকে মারবো না বলে ঠিক করেছিলাম। ওকে নিলয়ের সঙ্গে বিয়ে দিয়ে ওর ভাগের অর্ধেক সম্পত্তির মালিক আমার ছেলেকে বানিয়ে দিতাম। কিন্তু এই বোকা রিফানটার জন্য আমাদের সব পরিকল্পনা নষ্ট হয়ে গেল। এখন মরে গিয়ে আরো বিপদ বাড়িয়ে দিল। আমি নিজের কাকা আর কাকিমার মুখে এইসব শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। ধেয়ে গেলাম তাদের দিকে, কিন্তু আমি যেন একটা আলোর ছাড়া আর কিছুই না। কষ্টে নিজের মরাদেহর পাশে বসে রইলাম। তারপর কাকা বলে উঠল, রিফান যেহেতু মারা গিয়েছে তাহলে ঋতুকেও বাঁচিয়ে রাখা ঠিক হবে না। কাকিমাও সাথে বলল, ঠিক বলেছ, দুই ভাই বোনকে মেরে গুম করে দিতে হবে, দুনিয়ার কেউ জানবে না। আমি উঠে চিৎকার করে বললাম, খবরদার, আমার বোনের গায়ে একটা আঁচড়ও দিবি না, তোরা বেইমানের বাচ্চারা। কিন্তু আমার কথা তারা শুনছে না। আমি কি করব তখন ভেবে পাচ্ছিলাম না। তখনই কাকা তার নিজের আসা কাজের লোক মানে সেলিম চাচাকে ডেকে সব বুঝিয়ে দিল। আমার মরাদেহে নিয়ে ঋতুর খাটের নিচে লুকিয়ে রাখলো, আর সেলিম চাচা ঋতুর রুমে লুকিয়ে রইল। ঋতু কলেজ থেকে বাসায় আসলো। এসে আমার কথা জিজ্ঞাসা করলে কাকিমা খুবই শান্তভাবে বলল, রিফান একটু বাইরে গেছে, এখনই চলে আসবে, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও মা, আমি খাবার দিচ্ছি টেবিলে। আমি সব শুনেও কিছু করতে পারছি না। চিৎকার করে বললাম, ঋতু রুমে যাইস না বোন, পালিয়ে যা এখান থেকে, তোকে মেরে ফেলবে ওরা। কিন্তু ঋতু আমার কথা শুনছে না। ঋতু আমাকে ভেদ করে রুমে চলে গেল। সাথে সাথে সেলিম চাচা পিছন থেকে ঋতুর মাথায় দা দিয়ে ঘা বসিয়ে দিল। ঋতু কিছু বুঝে ওঠার আগেই চিৎকার করার সময়টাও পায়নি, মৃত্যুর কোলে ঢলে পড়ল আমার আদরের বোনটা। সেলিম চাচা তাতেও ক্ষান্ত হলো না, ঋতুর মরদেহের উপর আরও কয়েকটা ঘা দিল। আমার যে বোনটার গায়ে আমি আর বাবা কোনোদিনও একটা ফুলের টোকাও লাগাতে দেইনি, সেই বোনটার রক্তেই পুরো রুমটা ভরে গেল। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিছু করতে পারলাম না। কাকিমা দৌড়ে এলো রুমে, এসে শয়তানি একটা হাসি দিয়ে বলল, বাহ, তুই তো একদম ঠিকঠাক মতো তোর কাজ করেছিস, এর পুরস্কার তুই পাবি। এত পাষণ্ড মানুষ কিভাবে হয়? নিজের আপন কাকা কাকি মিলে দুই এতিম ছেলে মেয়েকে কিভাবে মারলো, কিভাবে মেরে ফেললো, শুধুমাত্র সম্পত্তির লোভে। আমি কান্না করতে করতে বললাম, রিফান ভাইয়া, তারপর কি হলো? তোমাদের চব্বিশ বছর পূর্ণ হওয়ার আগে তো কেউ এই সম্পত্তির মালিক হতে পারতো না, তাহলে তোমরা তো মারা গেলে, তারা কিভাবে এই সম্পত্তি নিজেদের নামে করে নিয়েছে? এবার ঋতু মাথা উঠিয়ে বলল, আমাদের মরার পর কাকা একজন তান্ত্রিককে বাসায় নিয়ে এসেছিল। তাকে বলা হয়েছিল আমাদের মরাদেহ আর আত্মা পাঁচ বছরের জন্য অক্ষত রাখতে হবে। যখন আমাদের চব্বিশ বছর পূর্ণ হবে তখন আমাদের আঙ্গুলের ছাপ নিয়ে সে সব সম্পত্তি নিজের নামে লিখে নিবে। তারপর আমাদের মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেবে। আমাকে ছাড়া কখনো যাবে না সেটা তারা জানতো। এই জন্যই এই বুইড়া চাচাকে তান্ত্রিক একটা তাবিজ বানিয়ে দিয়ে এই বাড়ি দেখাশোনা করার দায়িত্ব দিয়ে গিয়েছিল। আর কাকা আর কাকিমা আমাদের অন্য কোথাও বাড়ি কিনে সেখানে চলে গিয়েছিল। আমাদের চব্বিশ বছর পূর্ণ হতে আর পাঁচ দিন বাকি আছে।
তারা অবশ্যই আসবে এখানে। আর পাঁচ দিন পরে তাদের সেই কাঙ্ক্ষিত সময়। আমি চোখে পানি মুছে বললাম, আসতে দাও তাদেরকে, আমরা তিনজন মিলে তাদের এই দুনিয়া থেকে বিদায় করে দেব। রিফান ভাইয়া বলল, এত সহজ হবে না, সেই তান্ত্রিককে নিয়ে আসবে তারা, তাদেরকে স্পর্শ করার শক্তিও আমাদের নেই। তবে সেই বুজুর্গ জিন আমাকে বলেছিল, যদি আমাদের মৃতদেহের খোঁজ পেতে পারি সময়ের আগে, তাহলে একটা সুযোগ আছে তাদেরকে মারার। কিন্তু এটা কিভাবে করব? তারা এখন কোথায় থাকে তাও জানি না, বা আমরা। আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, তাহলে তো এটা অনেক কঠিন হবে, কিন্তু চেষ্টা করে দেখতে হবে তো। চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। বুইড়া চাচা মারা গিয়েছে, এটা তো তারা জানে না। এইটা আপাতত গোপন থাকবে। আমাদের হাতে আরও পাঁচ দিন আছে, এই পাঁচ দিনে অনেক কিছু হতে পারে। এখন আমি আমার বাড়িতে যাব। এতদিন বাবার রাগ হয়তো অনেকটা কমেছে। তোমরা চলে গেলে আমাকে তো বাড়িতে ফিরে যেতেই হবে। এখন গিয়ে বাবার কাছে ক্ষমা চেয়ে নিব। রিফান ভাইয়া বলল, ঠিক আছে চলো রিদিকা, আমিও যাব তোমার সাথে। তোমার কোনো বিপদ আপদ হলে আমি নিজের জীবন বাজি রেখে তোমাকে রক্ষা করব। আমি দেখলাম ঋতু আর চোখে তাকিয়ে আছে রিফান ভাইয়ার দিকে। ঋতু বলল, ও আসছে আমার বীর পুরুষ, রিদিকা নিজেই নিজেকে রক্ষা করতে পারবে, তোর এত পাকনামি না করলেও চলবে। রিফান ভাইয়া বলল, চুপ কর তুই, রিদিকা আমাদের কত উপকার করেছে, তাকে কি একা ছেড়ে দেওয়া যায়? আমার একটা দায়িত্ব আছে না, তুই বেশি পাকনামি করিস না। ঋতু বলল, আমি পাকনামি করি তাই না? বেঁচে থাকতে তোর কয়টা গার্লফ্রেন্ড ছিল বলবো রিদিকাকে? বলবো নাকি? রিফান ভাইয়া তাড়াহুড়া করে বলল, রিদিকা তুমি ওর কথায় কান দিও না তো, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে, পরে গেলে তোমার বাবার ক্ষমার দরজা বন্ধ হয়ে যেতে পারে। ঋতু হাসতে হাসতে বলল, যাও রিদিকা, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, আবার আমাদের দেখা হবে। আমিও মুচকি হেসে বেরিয়ে পড়লাম। রিফান ভাইয়া আমার পাশে পাশে হাঁটছে, তাকে আমি ছাড়া কেউ দেখতে পাচ্ছে না, এটা নিশ্চিত। আমি বললাম, আচ্ছা রিফান ভাইয়া, সত্যি কি বেঁচে থাকতে তোমার অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল? দেখে তো মনে হয় না। যা বলার আস্তে আস্তে বলো, সবাই তাকিয়ে আছে, তারা ভাবছে তুমি একা একা কথা বলছো। তাকিয়ে দেখলাম সত্যি মানুষ আমার দিকে তাকিয়ে আছে। জিহ্বা কামড় দিয়ে বললাম, সবাই আমাকে পাগল ভাবছে তাই না? হ্যাঁ, এখন শোনো, আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না। ঋতু মজা করছে ওটা। আমি তো এতটা সিঙ্গেল ছিলাম যে ব্লাড টেস্ট করলেও রক্তের কোনো গ্রুপ আসতো না, সিঙ্গেল আসতো। এটা শুনে আমি হাসতে হাসতে রাস্তার পাশে বসে পড়লাম। মানুষ পাগল ভাবলে ভাবুক, আগে হেসে নেই। রিফান ভাইয়া ও আমার পাশে এসে বসলো।
হাসতে হাসতে আমার চোখ হয়ে গেল একটু দূরেই একটা চায়ের দোকানে। সেখানে হিমেল দাঁড়িয়ে আছে। ওকে দেখে আমার হাসি মুখটা মলিন আর রাগান্বিত হয়ে গেল। রিফান ভাইয়াও এটা খেয়াল করলো। সে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ঋতিকা? আমি হাত দিয়ে ইশারা করে বললাম, ওই যে হিমেল, যার জন্য আমি বাড়ি ছেড়ে পালিয়েছিলাম। রিফান ভাইয়া তাকিয়ে অবাক হয়ে বলল, হিমেল না তো, ওইটা আমার চাচাতো ভাই নিলয়। তো বন্ধুরা, হিমেল আর নিলয় কি এক? জানতে হলে অবশ্যই রহস্যময় শিকারের ষষ্ঠম পর্ব দেখতে হবে। আজকের মতো এটুকুই, দেখা হবে রহস্যময় ষষ্ঠম পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফিজ সবাইকে।